ইকবাল বলছিলেন যে তুমি কি মনে করো নাই, তুমি তো জমিন আসমানের থেকে টপকা পর একটা তারার মতো ছিলা, আল্লাহ তোমাদেরকে রাজ মুকুট দিয়েছেন, কিসরা এবং কায়সারের রোমান সম্রাটের বাদশার মুকুট তোমাদেরকে পায়ের মধ্যে ঢুকছে। সুরাকার নামের সুরাকা ইবনে মালিক নামের একজন অখ্যাত ন মুসলিম, সে সে ওই মুকুট পরছে, সাহাবা একরাম এটা ছুঁয়েও দেখে নাই। তোমার মনে নেই তোমরা এই ধরনের বাদশাহী ছিলা? তোমাদেরকে আল্লাহ তাআলা এমন অবস্থা নিয়েছিলেন নিয়েছিলেন যে গরিবী এবং ফকিরিকে তোমরা এক জায়গায় করে ফেলছিলা। তোমাদের মনে নাই যখন রোম সম্রাট তোমাদের সাথে যুদ্ধ করতেছিল, প্রত্যেক দিন যুদ্ধ হয়, সে পরাজিত হয়, পরের দিন যুদ্ধ হয়, সে পরাজিত হয়, পাঁচ দিনের দিন সে চিঠি লিখছে চীনের সম্রাটকে যে হে চীনের সম্রাট, আমাকে তোমরা সৈন্য দিয়ে সহযোগিতা করো, এই পাগলদের সাথে আমি পেরে উঠতেছি না, তাদের পোশাক ঠিক নেই, তাদের খাবার ঠিক নেই, জরাজীর্ণতা তাদের অবস্থা, তাদের ঘোড়া গোলা মনে হচ্ছে যে মরে যাবে মরে যাবে এই অবস্থা। কিন্তু তারা যখন বাতিলের মোকাবেলায় দাঁড়িয়ে যায়, এক একজন এক অগ্নি অগ্নি স্ফুলিঙ্গের মতো তারা লড়াই করতে থাকে। তারা আসমান দেখে না, তারা জমিন দেখে না, তারা পাহাড় দেখে না, বাঘ সামনে পড়লে তারা বাঘকে থ্রেট দিয়ে বলে, তোমরা জানো আমরা কারা? আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, রাস্তা করে দাও। বিদায় ওয়াজ নিহায়াতে লিখতেছে সাফওয়ানা রাদিয়াল্লাহু আনহা এই কথা বলার সাথে সাথে বাঘ তাকে রাস্তা দেখায় নিয়ে গেছে। সে এরকম এরকম দৃশ্য দেখে তারা ভয় পেয়ে চীনের সম্রাটকে চিঠি লিখছে। চীনের সম্রাট ফিরতে চিঠি জানতে চাইছে যে তোমরা যাদের সাথে যুদ্ধ করতেছো পারতেছো না, আমাকে একটু ইন ডিটেলস বলো তো এদের বৈশিষ্ট্য কি? বলছে এরা যদি তাদের রাজপুত্র অপরাধ করে তাকে শাস্তি দেয়, এরা তাদের সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল মেজর এবং সেনাবাহিনীর একজন সৈনিক, একজন সাধারণ মানের সোলজার একই প্লেটে বসে খাবার খায়, এরা কখনো নাইনসাফি করে না, তাদের মধ্যে আমির ফকিরের মধ্যে ভেদাভেদ নাই, তাদের আমির যেখানে বসে তাদের ফকির সেখানে বসে, ওরা মাটিতে বসে খাবার খায়, মাটিতে বসে দেশ পরিচালনা করে, মাটিতে বসে যুদ্ধ পরিচালনা করে। এবং তারা যখন শত্রুর মোকাবেলায় দাঁড়িয়ে যায়, আমাদের সৈন্যরা রাতের বেলা মদ নিয়ে, জুয়া নিয়ে, নর্তকী নিয়ে মত্ত থাকে, এইখানে প্রশান্তি খুঁজে। আর তারা তাদের সোলজাররা, তাদের সৈনিকরা জায়নামাজ বিছিয়ে গুঞ্জরণ করতে থাকে, মৌমাছির মতো তাদের মধ্যে শব্দ হয়, তারা এক আল্লাহর কাছে সমাধান তালাশ করে। চীনের সম্রাট বলছে, খবরদার, এই জাতির সাথে যুদ্ধ করে তোমরা বিজয় লাভ করার স্বপ্ন দেখো না। আমি যদি সৈন্য পাঠাই, আমার সৈন্যের শুরু হবে তোমার সাম্রাজ্যের মধ্যে, শেষ হবে চীন সাম্রাজ্যের মধ্যে, কিন্তু আমি কখনোই ওই জাতির মোকাবেলায় সেনাবাহিনী পাঠাবো না, কারণ আমার এই সেনাবাহিনী ওদের সাথে যুদ্ধ করে কখনোই জয়লাভ করতে পারবে না।